এশিয়া কাপের শেষ ম্যাচে বাংলাদেশ আজকে আফগানিস্তানের সাথে মোকাবেলা করবে। এই ম্যাচ বাংলাদেশ যদি হেরে যায় তাহলে এশিয়া কাপ থেকে বিদায় নেবে। আর যদি আফগানিস্তানের সাথে বাংলাদেশ জিততে পারে তাহলে ন্যূনতম একটা সম্ভাবনা থাকবে এই শেষ চারে খেলার জন্য। বাংলাদেশ কি আফগানিস্তানের সাথে এই খেলা জিততে পারবে? বাংলাদেশের কোনো কোনো ক্যাপাসিটি আছে? আর বাংলাদেশের একাদশে কী কী পরিবর্তন আনলে বাংলাদেশে আফগানিস্তানের সাথে জিততে পারে? একটি পরিবর্তন, দুইটি পরিবর্তন নাকি তিনটি পরিবর্তন? আপনার কি মনে হয়? আমার মনে হয় এই একাদশে রিশাদ হোসেনের জায়গায় নাসুম আহমেদকে খেলানো হতে পারে, কারণ নাসুম আহমেদ নিয়ে অনেক দিন ধরে আলোচনা হচ্ছে। রিশাদকে অনেক সুযোগ দেওয়ার পরও তিনি নিজেকে ভেরিয়েশন আনতে পারতেছে না, তিনি দলের উপর প্রভাব ফেলতে ফেলতে পারতেছে না, দলের উপর কোনো ইম্প্যাক্ট ফেলতে পারতেছে না। আমার মনে হয় নাসুম আহমেদ রিশাদের জায়গায় ফিরে আসবে। হ্যাঁ, তাসকিন আহমেদকে কি ফেরানো হতে পারে? হংকংয়ের বিরুদ্ধে তাসকিন আহমেদ খেলানো হয়েছিল, কিন্তু শ্রীলঙ্কার সাথে তাসকিন আহমেদকে বসিয়ে শরীফুল ইসলামকে খেলানো হয়। এখন তাসকিন আহমেদকে কি আবার আফগানিস্তানের সাথে ফিরিয়ে আনা হবে? হ্যাঁ, অথবা তা রিশাদকেও খেলিয়ে দিয়ে কি তিনজন স্পিনার খেলাবে, তিনজন জেনুইন স্পিনার খেলাবে, মেহেদি, শেখ মেহেদি, রিশাদ হোসেন আর নাসুম আহমেদ। সেক্ষেত্রে একজন পেস বোলার বসে যাবে। আবার তাসকিনকে ফেরানো হলে হয়তো তানজিম হাসান সাকিবকে ড্রপ করা হতে পারে। এখন সেক্ষেত্রে দুইজন পেসার খেলবে, তিনজন বিশেষজ্ঞ স্পিনার খেলবে। আপনারা অন্য দেশের স্পিনারদের খেয়াল করলে দেখবেন ইন্ডিয়া তিনজন জেনুইন স্পিনার নিয়ে খেলতেছে, কুলদীপ যাদব, আকসার প্যাটেল এবং বরুণ ধাওয়ান। তিনজনই অনেক ভালো স্পিনার এবং সেটা অনেক ভালো করছে। শ্রীলঙ্কাও, শ্রীলঙ্কার হাসারাঙ্গা তিনিও অনেক ভালো বল করতেছে, একমাত্র বাংলাদেশের স্পিনারে ভালো করতে পারতেছে না। এখন সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ দুইজন পেস বলার খেলে তিনজন স্পিনার খেলাতে পারে। হ্যাঁ, এরপর যদি আসি আমরা ব্যাটসম্যানের ক্ষেত্রে, তাওহিদ হৃদয়কে আবারও সুযোগ দেওয়া হবে, কারণ তা আমার মতে তাওহিদ হৃদয়কে বসিয়ে রাখা উচিত, এক কথা ড্রপ করা উচিত। কারণ তাওহিদ হৃদয় গত কিছুদিন ধরে যেভাবে খেলতেছে সেটা আসলে মেনে নেওয়ার মতো না। দলের পরিস্থিতিতে তিনি সবসময় খারাপ করতেছেন। হ্যাঁ, তাওহিদ হৃদয়ের জায়গায় হয় সাইফ হাসান অথবা নুরুল হাসান সোহানকে সুযোগ দেওয়া উচিত। আমার মনে হয় সাইফ হাসানকে সুযোগ দিলে সবচেয়ে ভালো হবে, কারণ সাইফ হাসানকে দিলে দলে একজন স্পিনার, স্পিন বোলার হিসেবে বাংলাদেশ পাবে এবং সেক্ষেত্রে ষষ্ঠ বোলার হিসেবে সাইফ হাসানকে দলে ব্যবহার করা যেতে পারে। আমার মনে হয় সাইফ হাসানকে সুযোগ দেয় ভালো হবে। এখন টিম ম্যানেজমেন্টই হয়তো ভালো বুঝবে, এবং কারণ আফগানিস্তানের ম্যাক্সিমাম তিন থেকে চারজন স্পিনার থাকবে। রশিদ খান থাকবে, নূর নূর আহমেদ থাকবে, গজল গজনফার থাকবে এবং মোহাম্মদ নবীও তো থাকবে। আর চারজন স্পিনারের বিরুদ্ধে কারা ভালো খেলবে, চার নম্বরে কারো কোন ব্যাটসম্যানরা ভালো খেলতে পারে, সেই কথা বিবেচনা নিয়েই হয়তো টিম ম্যানেজমেন্ট কাউকে সুযোগ দেবে। তাওহিদ হৃদয়কে সুযোগ দিতে পারে, আবার সাইফ হাসানকে সুযোগ দিতে পারে, আবার নুরুল হাসান সোহানকে সুযোগ দিতে সুযোগ দিতে পারে। আমার মনে হয় তাওহিদ হৃদয়কে ড্রপ করে নুরুল হাসান সোহান অথবা সাইফ হাসানকে সুযোগ দিলে সবচেয়ে ভালো হবে। কারণ সাইফ সাইফ কারণ সাইফ হাসান বেস্ট অপশন, বোলিংও করতে পারে আবার ব্যাটিংও করতে পারে। এখন দেখা যাক, বাংলাদেশের পিঠ ঠেকে গেছে। বাংলাদেশ যদি এই ম্যাচ হেরে যায় তাহলে এশিয়া কাপ থেকে বিদায় নিয়ে দেশে চলে চলে আসতে হবে। আর যদি আফগানিস্তানের সাথে জিততে পারে তাহলে বাংলাদেশ শেষ চারে খেলার সম্ভাবনা থাকবে। তবুও কালকে জিতলেও, আজকে আফগানিস্তানের সাথে জিতলেও বাংলাদেশকে অবশ্য অন্য ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। অন্য ম্যাচে যদি কিন্তু হয় তাহলে বাংলাদেশের শেষ চারে খেলার সম্ভাবনা উজ্জ্বল হবে। আপনি কি মনে করেন, এই বাংলাদেশ কি দেয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থায় এই আফগানিস্তানকে হারিয়ে যে হারিয়ে দিয়ে শেষ চারে যাওয়ার জন্য খেলার সম্ভাবনা সৃষ্টি করবে? সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।